তুলসীর মালা পরার নিয়ম। তুলসীর মালা পরা হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে একটি অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ প্রথা। এর সঙ্গে জড়িয়ে আছে আধ্যাত্মিক বিশ্বাস ও স্বাস্থ্যগত উপকারিতা। তুলসীর মালা পরার কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে যা মেনে চলা উচিত। এখানে সেই নিয়মগুলি সহজ ভাষায় বিস্তারিত ব্যাখ্যা করা হলো। ১. মালা নির্বাচন। তুলসীর মালা সাধারণত দুই ধরনের হয়। তুলসীর কাণ্ড দিয়ে তৈরি মালা। এই মালাগুলো তুলসী গাছের কাণ্ড থেকে তৈরি করা হয় এবং এগুলোই সবচেয়ে প্রচলিত। তুলসীর ডাল দিয়ে তৈরি মালা। এই মালাগুলি তুলসী গাছের ডাল থেকে তৈরি হয়। মালা কেনার সময় অবশ্যই দেখে নেওয়া উচিত যে এটি আসল তুলসী কাঠের তৈরি কিনা। দ্বিতীয়ত, মালা ধারণের নিয়ম। তুলসীর মালা ধারণের আগে কিছু প্রস্তুতি প্রয়োজন। নিচে বিস্তারিতভাবে তা তুলে ধরা হলো। শুদ্ধতা। মালা পরার আগে নিজেকে এবং মালাটিকে পবিত্র করে নিতে হয়। এর জন্য স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করুন। মালা শুদ্ধিকরণ। গঙ্গাজল বা পরিষ্কার জলে তুলসীর মালা ধুয়ে নিন। এরপর মালাটি দেবতার সামনে রেখে কিছু সময় প্রার্থনা করুন। মনে মনে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করতে পারেন। মালা পরা। সাধারণত তুলসীর মালা গলায় অথবা হাতে পরা হয়। মালা পরার উপকারিতা। তুলসীর মালা ধারণের ফলে আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক উভয় ধরনের উপকারিতা পাওয়া যায়। প্রথমে বলবো আধ্যাত্মিক উপকারিতা। তুলসীকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। তুলসীর মালা পরলে মন শান্ত হয়, একাগ্রতা বাড়ে এবং ঈশ্বরের প্রতি ভক্তি বৃদ্ধি পায়। বলা হয়ে থাকে তুলসীর মালা পরলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায়। দ্বিতীয়ত, স্বাস্থ্যগত উপকারিতা। তুলসীর কাঠ থেকে এক ধরনের বিশেষ শক্তি নির্গত হয় যা আমাদের শরীরের জন্য ভালো। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, মানসিক চাপ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। তুলসীর মালা পরিষ্কার রাখা। মালাকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করুন। এটি নোংরা হলে বা জলে ভিজে গেলে সাবধানে পরিষ্কার করুন। অশুচি অবস্থায় ত্যাগ। শৌচাগারে যাওয়ার সময় বা শারীরিক অশুচি অবস্থায় মালা খুলে রাখা উচিত। মৃত ব্যক্তির সাথে ত্যাগ নয়। কোনো ব্যক্তির মৃত্যুর পর তার সঙ্গে তুলসীর মালা দাহ করা উচিত নয়। মালাটি খুলে দেবতার সামনে রেখে দেওয়া হয়। এই নিয়মগুলো মেনে চললে তুলসীর মালার পূর্ণ সুফল লাভ করা সম্ভব। এটি কেবল একটি অলঙ্কার নয়, বরং এটি আধ্যাত্মিক এবং স্বাস্থ্যগত দিক থেকে আমাদের জীবনে অনেক সাহায্য করে। এই সম্বন্ধে বিভিন্ন বই পাওয়ার জন্য অবশ্যই আপনারা ভিডিওর যে প্রোডাক্ট ট্যাগ রয়েছে সেখান থেকে চয়েস করতে পারেন। ধন্যবাদ।